দিয়েছি আজকের এই অনুষ্ঠানটাতে নিয়ে আসার জন্য। এটার উদ্দেশ্য, আমরা জানি যে মুজিবনগর গণভোট আমাদের জাতির ইতিহাসে এটি আমাদের এই প্রজন্মের কাছে একটি অনেক বড় একটি অভিজ্ঞতা। আমরা ইতিপূর্বে কখনো গণভোটে অংশগ্রহণ করিনি, যার কারণে যাদের কাছে সাধারণত সাধারণ মানুষগণ জিজ্ঞাসা করেন, জানতে চান, প্রতিনিধি রয়েছেন, গ্রাম পুলিশ রয়েছেন, এখানে এনজিওর প্রতিনিধি রয়েছেন। আপনারা নিজ উদ্যোগে মানুষদের সাথে দুটি কথা বলবেন, এই গণভোটটা তাদের মধ্যে। স্যারকে আমাদের সময় দেওয়ার জন্য অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে জেলা নির্বাচন অফিসার মহোদয়কে একটি ভিডিও প্লে করার জন্য অনুরোধ করছি।
এই লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করছে 10টি ভোটের গাড়ি। এসব গাড়ি দেশের আপনি যদি এই সনদ সমর্থন করেন তবে গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দেন। আপনার সিদ্ধান্তেই গড়ে উঠবে নতুন বাংলা।
উঠবে আগামীর বাংলাদেশ, কারণ দেশের চাবি আপনার হাতে।
আমাদের জাতীয় সংসদ নির্বাচন এই লক্ষ্যকে সামনে রেখে যাত্রা শুরু করছে মিলে এই গণতান্ত্রিক যাত্রাকে সফল করে।
ভোটের গাড়ি ঘুরে বেড়াচ্ছে আপনার।
ধরনের আপনারা পত্রপত্রিকা পড়েছেন, নিউজ দেখেছেন আপনারা যে আমাদের দেশের সম্পদ কিভাবে বিদেশে পাচার হয়ে গেছে। সো এই যে লুপহোলগুলো, এগুলো বন্ধ করার জন্য হচ্ছে গিয়ে এই আপনার আমাদের যে রাজনৈতিক দলগুলো তারা একমত হয়েছে রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন করতে হবে, করলে পরে আমরা একটা ভালো বাংলাদেশ। আসলে আমরা যে 5 বছর পর পর যে নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থায় 5 বছর পরেই হচ্ছে কি জনগণের সামনে জনপ্রতিনিধিরা আসেন বা আসার সুযোগ হয় ভোটের জন্য। কিন্তু এই যে মাঝখানে যে সময়টা চলে যায়, এর মধ্যে যে জবাবদিহিতার বিষয়টা, সেটা আমরা যে কাঠামো আছে, আমাদের যে রাষ্ট্রীয় কাঠামো, সেখানে কিন্তু সেটা দুর্বল আছে। দুর্বল থাকার কারণে জবাবদিহিতাটা এনশিওর করা যায় না। এখন আপনারা জানেন যে রাষ্ট্রের মালিক বা আমরা যে আমাদের যে সংবিধান আছে এবং আমরা যেটা ফিল করি সেটা হচ্ছে এই রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ। কিন্তু তাদের যে চিন্তার বহিঃপ্রকাশ, তাদের যে চাওয়া পাওয়া, সেগুলো বহিঃপ্রকাশ 5 বছর পরেই শুধু একবার সুযোগ হয় সেটা করার জন্য। তো এখন এটা এখানে আমরা 5 বছর পর পর সংসদ নির্বাচনে জনপ্রতিনিধি নির্বাচন করি, তারা আমাদের জন্য পার্লামেন্টে আইন কানুন তৈরি করেন। কিন্তু এখানে বড় একটা গ্যাপ হয়ে যায় আমাদের রাষ্ট্রের কাঠামোর যে দুর্বলতা, যে আমাদের সংসদীয় পদ্ধতিতে প্রধানমন্ত্রীর হাতে সকল ক্ষমতা এবং রাষ্ট্রপতি হচ্ছে সিরিমোনিয়াল হেড হিসাবে থাকেন, তার কাছে খুব একটা ক্ষমতা থাকে না। পার্লামেন্টে যে মেজরিটি যে দলটা, তারা ইচ্ছা মতো আইন কানুন তারা প্রণয়ন করতে পারে। এবং পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটি যেগুলি আছে, স্ট্যান্ডিং কমিটি আপনারা জানেন যে স্ট্যান্ডিং কমিটির দায়িত্ব হচ্ছে কি যে সরকারি বিভিন্ন প্রজেক্টগুলো বাস্তবায়ন হয়, যে অর্থ খরচ হয় বা যেভাবে কার্য সম্পাদন হয়, এগুলো জবাবদিহিতা এনশিওর করা। সেখানে দেখা যাচ্ছে সরকারি দলের যারা থাকেন তারা কি থাকেন, সভাপতি থাকেন। এবং আরও বিষয় আছে আমাদের এসব কারণে এবং আরও সমস্যার কারণে আসলে রাষ্ট্রের যে মালিক যারা জনগণ, সে জনগণই হচ্ছে গিয়ে তাদের যে প্রাপ্য সেবাটা সেটা কিন্তু তারা পাচ্ছে না। এবং আরও একটু কিছু বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের দেখবেন যে আমরা গত 3টা ইলেকশনের কথা যদি ধরি, সেখানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল সেটা বাতিল করা হয়েছে। বাতিল করার কারণে যে একটা নিরপেক্ষ নির্বাচন হওয়া দরকার, সেই নিরপেক্ষ নির্বাচন হয়নি, এই মর্মে জনগণের অভিযোগ আছে। শুধু এবং মানুষের আস্থা জায়গাটা নষ্ট হয়েছে। এবং আমাদের যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, যেমন পাবলিক সার্ভিস কমিশন আছে, নির্বাচন কমিশন আছে, সেখানে কারা প্রধান হবেন বা কারা সদস্য হবেন সেই বিষয়গুলো শুধুমাত্র সরকার দলীয় যারা তারা নির্ধারণ করার এখতিয়ার রাখতেন। এইসব সমস্যার কারণে আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা জনগণের যে কাঙ্ক্ষিত যে চাওয়া, সেই চাওয়াগুলো তারা পূরণ করতে পারেনি। এবং এরই প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে। আপনারা জানেন যে আমাদের যারা এখানে ভিডিওগুলো আপনারা দেখেছেন, আমাদের যারা তরুণ প্রজন্ম তারা এই কাঠামোতে আর থাকতে চায় না। তারা মনে করে যে রাষ্ট্রের যে কাঠামো, এই কাঠামোর পরিবর্তন না হলে যে বাংলাদেশ 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের বিনিময়ে বাংলাদেশ অর্জিত হয়েছে, তার যে লক্ষ্য, আশা, আকাঙ্ক্ষা এগুলো পূরণ হয়নি। বৈষম্য সমাজের মধ্যে রয়ে গেছে, আঞ্চলিক বৈষম্য রয়ে গেছে, বিভিন্ন ধরনের মানুষের মধ্যে বৈষম্য রয়ে গেছে। রাষ্ট্র তার জনগণের মৌলিক চাহিদাগুলো যে পূরণ করার কথা, সেখানে অনেক ধরনের দুর্নীতি।